আজকে যে ভিডিওটা করছি, এই ভিডিওটা নিয়ে অনেক মানুষ আমার সাথে তর্কও করতে পারেন, আবার অনেক মানুষ আমার সাথে বিতর্কও করতে পারেন, কিন্তু আমার যে দৃষ্টিভঙ্গি সেটা আপনাদের সাথে তুলে ধরবো ভিডিওটা। কারণ এই মুহূর্তে পুজো চলছে এবং পুজো চলা মানেই একটা আভিজাত্যপূর্ণ পুজো হচ্ছে ম্যাডাস স্কোয়ার। ম্যাডাস স্কোয়ারে আমি নিজে 2 বছর আগে পর্যন্তও গেছি। আমি সেখানটাতে গেছি কারণ আভিজাত্যপূর্ণ পুজো হতো এবং প্রচুর বন্ধু বান্ধবী আমার ভাই বোনেদের সাথে দেখা হয়, তার জন্য যেতাম। কিন্তু 2 বছর ধরে আমি আর যাই না। তার অবশ্যই, এবং কেন ভিডিওটা করছি সেটাও বলছি। ভিডিওটা একটু লেন্দি হবে, একটু ধৈর্য ধরে শোনো তোমরা। কারণ হচ্ছে বিগত 2 বছর ধরে না যাওয়ার প্রথম কারণটা হচ্ছে, আমি 2 বছর আগে যখন গেছিলাম আমার সাথে একটি দাদা গেছিলেন, ভাইও বলতে পারেন দাদাও বলতে পারেন, আমার সাথে গেছিলেন, ঠিক আছে। যাওয়াতে সেখানটাতে আমি, সে এবং আমার অন্যান্য বন্ধুরাও গেছিলো। সেখানটাতে আমার কমিউনিটির মানে আমার মতন এক বোন এসে গল্প করছিল, তার সাথে কথা বললো। আমার সাথে কথা বলতে বলতে আমি তাকে চিনিও না, যেহেতু আমার সত্তার মানুষ তার জন্য আমি কথা বলেছি তার সাথে। কথা বলতে বলতে সে তার গোপনাঙ্গে ফট করে হাত দিয়ে একটা বাড়ি মেরে দেয়, ঠিক আছে। এবারে বলো তোমরা, এই যে আচরণটা, এই আচরণটা কোনো পুরুষ যদি আমাদের সাথে করতো, আমরা তো যুদ্ধ করে একদম অনেক চিল্লা মিল্লি গালি গালোজ করে নোংরা বডি ল্যাঙ্গুয়েজ দেখিয়ে তার সাথে আমরা লড়তাম। কিন্তু একটা পুরুষকে যখন আমরা করি এই ধরনের আচরণ, সেটার জন্য কী করা উচিত? কিন্তু কিছুই করতে পারিনি। কিন্তু আমি লজ্জিত হয়ে গেছি যে আমার মতন একজন মানুষ সে এসে নিঃসন্দেহে আমার সাথে গল্প করতে করতে আমার ভাই বা দাদার মানে একটা গোপনাঙ্গেতে ফট করে হাত দিয়ে দেওয়া, এটা কী ধরনের আচরণ ভাই? এটা কী ধরনের অসভ্যতাম? ভদ্রবাড়ির মানুষেরা কি করে এটা? আমার তো বলে মনে হয় না। তুমি যদি নিজেকে সঠিক মেয়ে মনে করো, তুমি যদি নিজেকে সত্যি যে একটা সসম্মানিত মানুষ মনে করো, তুমি কি এই আচরণটা করতে পারবে? আমি এই জন্য 2 বছর হয়ে গেছে আমি যাই না। আমি এই মুহূর্তে অনেক ভিডিও দেখছি ম্যাডাস স্কোয়ার নিয়ে, সবারই এই একই ধরনের উক্তি উঠে আসছে। প্রচুর মেন স্ট্রিমের লোকেরা এই নিয়ে ভিডিও করছে, কারণ শুধুমাত্র এই আচরণ, তারা নোংরা ইঙ্গিতের ভাষা করছে। একটা আভিজাত্যপূর্ণ পুজো যেখানটাতে প্রচুর ফ্যামিলি লোকেরা যায়, যেখানে প্রচুর বন্ধু বান্ধবী ভাই বোনেরা আত্মীয় স্বজনেরা সবাই মিলে সেই পুজো মানে উপভোগ করে, সেখানে গিয়ে এই ধরনের আচরণ তারা মেনে নিতে পারছেন না। আমার খুব দুঃখ লাগে যে আমি যখন ভিডিও করি সেখানটাতে আমি আমার মতন ভাই বোনেদের সবার কথা বলি যে আমরা সম্মান চাই সমাজে, সমাজের স্বীকৃতি চাই, সসম্মানের সাথে বাঁচতে চাই। এটা বাঁচার উপায়? মানে এটা কী ধরনের বাঁচার উপায় আমি বুঝে পাই না। সম্মান যদি তুমি পেতে চাও তোমাকে সম্মান দিতে হবে, তুমি যদি সমাজে স্বীকৃতি পেতে চাও তোমাকে সসম্মানের সাথে বাঁচতে হবে, এটা একদম পরিষ্কার কথা। আমি সমাজে নোংরামো করে যাবো আর আমি সবাইকে মানে মাথা টুকে টুকে বলবো আমাদেরকে কেউ মানে না, আমাদেরকে কেউ সমাজে সম্মান দেয় না, কিন্তু আমি যেগুলো ব্যবহার আচরণগুলো করছি সেগুলো কী করে মেনে নেওয়া যায় ভাই? প্রথমে নিজেকে দেখতে হয়, এই আচরণগুলো, এই বডি ল্যাঙ্গুয়েজগুলো, এগুলো পাল্টানো প্রয়োজন। তুমি একটা যদি সুস্থ মানুষ হও, তুমি যদি সমাজের আরেক পাঁচজনের মতন বাঁচতে চাও, তাহলে তোমাকে সেটার জন্য সসম্মানে লড়তে হবে।
আমি বাধ্য হলাম, মেন স্ট্রিমের কিছু ভিডিও দেখেছি, তারা প্রচুর মানে ম্যাডাস স্কোয়ারের এই আচরণ নিয়ে, এই ভাই বোনেদের আচরণ নিয়ে প্রশ্ন তুলছে এবং তারা বলছে এই আভিজাত্যপূর্ণ পুজোতে তারা ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে যেতে পারে না, কারণ নোংরা ইঙ্গিত, নোংরাভাবে বডি ল্যাঙ্গুয়েজ, গায়ে পড়ে যাওয়া, এইগুলো করছে অসভ্যতাম। বিশ্বাস করো, আমি যাদেরকে দেখে অনুপ্রাণিত হয়েছি না, মানে রঞ্জিতা সিনহা, তিস্তা দাস, মানবী বন্দ্যোপাধ্যায়, প্রচুর মানুষেরা আছেন যাদেরকে দেখে আমি অনুপ্রাণিত হয়েছি, আমি ইন্সপায়ার হয়েছি। আমি মনে হয়েছে যে না, এরা যদি সমাজে একজন হতে পারে, সসম্মানে বাঁচতে পারে, আমি কেন পারবো না? যাদেরকে দেখে আমি ইন্সপায়ার হয়েছি, তারা কিন্তু আমার মনে হয় না তারা কিন্তু কখনো নিজেকে এরকমভাবে বিলিয়ে দিয়েছে, নিজেকে কোথাও গিয়ে হাস্যকর, নোংরামো আচরণ করে এরকমভাবে পরিচিতি পেয়েছে, আমার মনে হয় না। এখনকার যারা উঠছে উঠতি, তারা এগুলো করছে। তারা তো দেখেনি না যুদ্ধটা কি করেছেন তারা। তারা তো এসেই একদম মসৃণ রাস্তা পেয়েছে যেটায় হেঁটে চলছে। আগেকার দিনে গিয়ে দেখো তখন কি অত্যাচারটা না হতো, কি অসভ্যতাটা নাই হতো আমাদের সাথে। সেই যুগটা তো পাল্টে গেছে। মসৃণ রাস্তা পেয়েছো, সবসময় তুমি স্বাধীনতা স্বাধীনতা করেছো, কিন্তু স্বাধীনতা পাওয়ার পরে স্বেচ্ছাচারিতাটা করলে সেটা অন্যায়। স্বাধীনতাটা অবশ্যই পাওয়া প্রাপ্য, কিন্তু স্বেচ্ছাচারিতা এটা হচ্ছে অসভ্যতা মোটা। এটা একদম আমার মনে হয়, আমি আমার মনের কথা শেয়ার করলাম, কেননা আমার যদি ভাই দাদাদের সাথে এটা হয়ে থাকে, তাহলে যাদের সাথে হচ্ছে তারাও এই অনুভূতিটাই তারা প্রকাশ করতে চাইছেন। আমাদেরও ভাই, দাদা, বাবা, কাকা, জ্যাঠা আছে, do respect some men. তারা যখন যদি আমাদের সাথে কিছু করে, আমরা যেমন প্রতিবাদ করি, আমরা যদি এরকম অসভ্যতম সেই সমস্ত পুরুষদের সাথে করি, তাহলে আমাদের মনে হয় কোথাও কি আমরা লজ্জায় পড়ে যাই। যারা যুদ্ধ করছে, যারা লড়াই করছে, আগামী দিনেও করবে, যারা মসৃণভাবে পথ চলছে, সসম্মানের সাথে কমিউনিটিকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, তারাও লজ্জায় পড়ে যায়। জাস্ট হোপলেস লাগছে, মানে আমি যাইও না ম্যাডাসকে এই একটাই কারণে।